সাতক্ষীরা নারকেলতলা মোড় মানেই যেন Mona Nana & Ismail Bhaiয়ের চায়ের আড্ডা। সাতক্ষীরা শহর প্রাণচঞ্চল এক জনপদ, যেখানে দিন শুরু হয় ব্যস্ততার শব্দে, আর এই ব্যস্ততার মাঝে এক পসরা প্রশান্তি নিয়ে আসে এক কাপ ধোয়া ওঠা চায়। কিন্তু যদি বলা হয় এই শহরের হৃদস্পন্দন একটি মোড়ে যেয়ে থমকে দাঁড়ায়, হ্যাঁ, আমরা বলছি সাতক্ষীরার বিখ্যাত নারকেলতলা মোড়েরই কথা। নারকেলতলা মোড় মানেই দুটি নাম, Mona Nana আর ইসমাইল ভাই। এরা কেবল চা বিক্রেতা নন, এরা যেন এই মোড়ের ঐতিহ্যের এক কারিগর। সকালের আলো ফোটার সাথে সাথেই উনুনের আগুন জ্বলে ওঠে, ঘন দুধের সর আর কড়া লিকারের সুবাসে মৌ মৌ করে ওঠে চারপাশ। Mona Nana-র অভিজ্ঞ হাতের চা আর ইসমাইল ভাইয়ের বিশেষ যত্ন, এই দুয়ে মিলে নারকেলতলা এখন সাতক্ষীরার চা প্রেমীদের এক তীর্থস্থান। সাতক্ষীরা শহরের চা প্রেমীদের প্রাণের স্পন্দন যেখানে মিশে আছে, সেই নারকেলতলা মোড়ের দুই কর্ণধার হলেন Mona Nana আর ইসমাইল ভাই। তাদের হাতের এক কাপ ধোয়া ওঠা দুধ চা মানেই যেন এক বিশেষ এক টুকরো প্রশান্তি। ভোরের কুয়াশা মোড়ানো নরম আলো হোক কিংবা গোধূলি ম্লান বেলা, Mona Nana আর ইসমাইল ভাইয়ের দোকানের কেটলি থেকে বাষ্প ওঠা যেন বন্ধ হয় না কখনোই। এই দুই দোকানের চা শুধু তৃষ্ণা মেটায় না, বরং এরা সবাইকে এক সুতায় বেঁধে রাখে। সকালের নরম রোদ যখন চায়ের কাপে প্রতিফলিত হয়, তখন শুরু হয় আসল জাদুকরী মুহূর্ত। এখানে শুধু চা পান হয় না, চলে অন্তহীন আড্ডা। রাজনীতির মাঠের গরম খবর থেকে শুরু করে পাড়ায় ক্রিকেটের স্কোর, সবকিছুই সমাধান যেন মেলে এই দুই দোকানে। চায়ের কাপে ধোয়ার সাথে সাথে উঠতে থাকে মানুষের স্বপ্ন, অভিযোগ আর হাজারো গল্প। নারকেলতলা মোড়ের এই দুই চায়ের দোকানের আভিজাত্যই আলাদা। একদিকে Mona Nana দীর্ঘদিনের অভিজ্ঞতা, যার হাতের চায়ের লিকারে থাকে অদ্ভুত এক পরিপক্কতা। অন্যদিকে ইসমাইল ভাইয়ের দোকান, যেখানে দুধ চায়ের স্বরের সুবাসে মৌ মৌ করে যেন চারপাশ। দোকান দুটিতে নেই কোনো কৃত্রিমতা, আছে কেবল আন্তরিকতা। সকালের প্রথম রোদে যখন Mona Nana-র দোকানে ভিড় জমা শুরু করে, তখন বোঝা যায় এই চায়ের স্বাদ ছাড়া সাতক্ষীরার মানুষের সকালটা ঠিক যেন জমে ওঠে না। আর ইসমাইল ভাইয়ের দোকানে রাত অবধি চলা আড্ডায় চায়ের কাপের টুংটাং শব্দ যেন এই শহরের নিজস্ব সঙ্গী। রাজনীতি হোক কিংবা বিশ্ব পরিস্থিতি, নারকেলতলার এই চায়ের টেবিল পার্লামেন্ট সবসময় যেন সরগরম। ভিন্ন মতের মানুষগুলো এখানে বসে যেন চায়ের কাপে মিলেমিশে একাকার হয়ে যায়। ক্লান্তি ভুলে চনমনে ওঠার নামই এখানকার এক কাপ দুধ চা। রাজনীতি থেকে ফুটবল, চায়ের কাপে তুফান তোলা সব তর্কের সমাধান যেন এখানেই হয়।
সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে রাত, নারকেলতলা মোড়ের এই দুই দোকানের ভিড় যেন কমেও কমে না। সাতক্ষীরার সাধারণ মানুষের আবেগ, ভালোবাসা আর আড্ডার এই কেন্দ্রবিন্দু বেঁচে থাকুক যুগ যুগ ধরে। আপনি যদি সাতক্ষীরায় আসেন, তবে Mona Nana আর ইসমাইল ভাইয়ের হাতের চা না খেয়ে ফেরাটা হবে অপূর্ণতা। নারকেলতলার এই চা শুধু পানীয় নয়, এটি সাতক্ষীরার একটি সংস্কৃতি। Mona Nana আর ইসমাইল ভাই কেবল চা বিক্রেতা নন, তারা এই শহরের কয়েক প্রজন্মের গল্পের সাক্ষী। স্টিলের চামচ দিয়ে কাচের কাপে চিনি মেশানো ওই চিরচেনা শব্দ যেন নারকেলতলা মোড়ের হৃদস্পন্দন। ব্যস্ত এই জীবনে যদি একটু শান্তির খোঁজ পেতে চান, একটু প্রশান্তির ছোঁয়া পেতে চান, তবে সাতক্ষীরা নারকেলতলার মোড়ের এই দুই জাদুকরের হাতের চা আর খোলা মনের আড্ডার কোনো বিকল্প নাই। আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আপনার সাতক্ষীরা চায়ের আড্ডার স্মৃতি কমেন্টের মাধ্যমে জানান। সবাই ভালো থাকবেন। সুযোগ পেলে ঘুরে আসবেন সাতক্ষীরা শহরের জমজমাট চায়ের আড্ডায় নারকেলতলা মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।